বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। তো এরা কিন্তু বিরক্ত করার সাথে সাথে এরা কিন্তু আমাদের কিন্তু রোগ সমন রোগ সংক্রমণ করে নানা রকম রোগ ব্যাধি আমাদের মধ্যে ছড়িয়ে দেয়। তো এর ফলে কি হয়, আমরা কিন্তু এর ফলে আমাদের কিন্তু মৃত্যু হবারও সম্ভাবনা থাকে, অনেকের কিন্তু মৃত্যু হয়ে যায়। দোকান থেকে যদি কেমিক্যালযুক্ত জিনিস এনে আমরা মশা তাড়াই তাহলে কিন্তু আমাদের নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের সহ্য হয় না। তো বন্ধুরা, আমরা যদি ঘরোয়া কিছু পদ্ধতি ব্যবহার করে তারপরে মশা তাড়াই তাহলে কেমন হয়, তো সেগুলো কিন্তু বেশ ভালোই হয়। তাহলে আমাদের মশাও কামড় দেবে না, বাচ্চাটাও রেহাই পাবে এবং অসুখ বিসুখও কিন্তু আমাদের কম হবে। তাহলে আর কিছুটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, যে চারদিকে যেন আমাদের বাড়ি ঘরে চারদিকে যেন কোথাও যেন জল জমে না থাকে, আর সেখানে হয়তো মশা ডিম পেড়ে রেখে চলে যাবে, আর সেখান থেকে কিন্তু আমাদের মশা উৎপত্তি হবে। তো সেখানে সেটা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, ভালো করে ব্লিচিং ছিটিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে আমরা ঘরোয়া পদ্ধতিটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিচ্ছি এখানে বাটি। তো এই বাটিটা কিন্তু আমি এই কাজেই ব্যবহার করছি, অন্য কাজে ব্যবহার করব না। কেননা এই যে ন্যাপথলিনগুলো আমি ব্যবহার করব বা যে জিনিসগুলো আমি ব্যবহার করব সব জিনিসই, বিশেষ করে ন্যাপথলিনটা, এটার গন্ধটা কিন্তু যে জিনিসই ব্যবহার করো না কেন সেখান থেকে কিন্তু যেতে চায় না। তো সেই জন্য কী করবো, ন্যাপথলিন যেহেতু খাবার জিনিসের মধ্যে দেওয়াটা একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না, তো সেই জিনিস সেই জন্য আমরা কিন্তু খাবার বাসনে করব না, এক্সট্রা করে বাসনের মধ্যে আমরা করে নেব। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে কর্পূর, আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। কর্পূর একটা ভেঙে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম কাগজের মধ্যে। আর এখানে নিয়ে নিচ্ছি আমার ছোট ছোট হয়ে যাওয়া ন্যাপথলিন। তো কর্পূরটা আমি ঢেলে দিলাম, আর তারপর আমি ন্যাপথলিনগুলোকে গুঁড়ো করে নেব। তো ন্যাপথলিনগুলো দেখতেই পাচ্ছ এখানে তিনটে ন্যাপথলিন রয়েছে। তো আমি ছোট ছোট দুটো ন্যাপথলিন নিব। তো তোমাদের হচ্ছে যদি বড় ন্যাপথলিন হয় তাহলে একটা ন্যাপথলিন নিলেই হয়ে যাবে। আর আমি যেহেতু জলটাও অল্প করব, স্প্রেটাও অল্প করব, সেই জন্য কিন্তু আমি অল্পই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু গুঁড়ো করে নিলাম। তারপরে এটার মধ্যে যে জিনিসটা দিতে হবে, তো লবঙ্গ দিতে হবে বন্ধুরা। লবঙ্গের যে মাথা ফুলগুলো রয়েছে না, সেই ফুলগুলো ভেঙে এটার মধ্যে আমরা দিয়ে দিব। এটা যে উগ্র একটা গন্ধ রয়েছে, সেই গন্ধে কিন্তু মশা একদম চলে যাবে, আর ঘরে কিন্তু একদমই মশা ঢুকতেও পারবে না। তোমরা কিন্তু এটা স্প্রে করে বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো দেখো, আমি লবঙ্গের ফুলগুলো নিয়ে এখানে আমি ভালো করে এটার সাথে গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে গুঁড়ো করে নিতে হবে যাতে জলের সাথে ভালো করে মিশে যায়। জল যেহেতু মিশাতে হবে সেজন্য ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে তারপরে কিন্তু এটা আমাদের মেশাতে হবে। তো বন্ধুরা, এইভাবে দেখো আমি এটা ভালো করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে এখন আমি বাটির মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, আমরা তিনটা উপকরণ কিন্তু তৈরি করে ফেললাম। তো তিনটা উপকরণের সাথে কিন্তু আমাদের আরও কিছু মিশ্রণ তৈরি মেশাতে হবে, সেটা তোমরা দেখতে থেকো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না।
তো দেখো আমি তিনটা উপকরণ কিন্তু মিশিয়ে দিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আমরা যে নুনটা খাই সেই নুনটাই আমরা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তো এইগুলো মিশ্রণটা কিন্তু আমরা আমরা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এটা করে ভালো করে এটার সাথে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আরেকটা যেটা করতে হবে, তো বন্ধুরা এখানে আমার নিয়ে নিতে হবে সাবান। হ্যাঁ বন্ধুরা, আমরা যে বাসন মাজার সাবানটা ব্যবহার করি সেই সাবানটা নিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে যদি বাসন মাজার সাবান না থাকে, তোমরা যে গায়ে মাখা কাপড় কাচার যে সাবানটা থাকে না, সেই সাবানটাও কিন্তু নিতে পারো। যে সাবানটা ক্ষারযুক্ত বেশি সেই সাবানটা তোমরা যদি ইউজ করো তাহলে বেশি কাজ করবে। তো দেখো এখানে আমি সাবানটাও ঘষে নিচ্ছি। তো এটা যে ক্ষারযুক্ত, এতটা ক্ষার, তো এটা কিন্তু যে প্রচণ্ড ধাক হবে, আর এটা এই রেমেডিটা কিন্তু প্রচণ্ড ধাক হওয়ার ফলে এটার যে গন্ধটা চারদিকে ছড়িয়ে যাবে, ফলে কিন্তু মশা মরে যাবে বা বাড়ির থেকে পালিয়ে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত কিন্তু গরম জল। এখন তোমরা ভাবতে পারো ফুটন্ত গরম জল দিচ্ছি কেন? ফুটন্ত গরম জল এই জন্যই দিচ্ছি যে ন্যাপথলিনটা ভালো করে তাহলে গলবে। ফুটন্ত গরম জলটা দিলে ভালো করে ন্যাপথলিনটা গলবে। তো দেখো এভাবে করে আমি ভালো করে এটা গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু এর আমাদের মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলে কি হবে, দানা দানা থাকবে না, তাহলে আমাদের স্প্রে করতে সুবিধা হবে। তো এভাবে করে কিন্তু জলটা ঠান্ডা হওয়া অবধি আমরা অপেক্ষা করব। কিন্তু যেহেতু আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে করতে করতে কিন্তু আমি ঠান্ডা করে নেব, এভাবে মেশাতে মেশাতেই ঠান্ডা করে নেব। তো বন্ধুরা এভাবে করে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী। আর এভাবে করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি মশা কিন্তু বাড়ির থেকে পালিয়ে যাবে। এভাবে করে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। তো বন্ধুরা এটা শুধু এরকম করলে হবে না, এর মধ্যে কিন্তু আমাদের আরেকটা জিনিস দিতে হবে। তো আমরা জলটা যেহেতু গরম সেজন্য দিলাম না, তো ঠান্ডা হোক জলটা, তারপরে কিন্তু আমরা এর মধ্যে আরেকটা জিনিস মিশাবো। তো বন্ধুরা কি মেশাবো, ওইভাবে করে দেখো আমি কিন্তু দানা দানাগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, মিশেই গেছে, অল্প কিছু রয়েছে। তো এটা কিন্তু আমি এরকম করে মেশাতে মেশাতেই কিন্তু ভালো করে সাবানটা মিশিয়ে নিচ্ছি। তো সাবানটা তো তোমরা চাইলে এখানে টুকরো করে দিতে পারো, কিন্তু টুকরো করে দিলাম না এর জন্যই যে তাহলে কিন্তু এটার সাথে জলের সাথে মিশতে অনেকটা টাইম লাগবে, সেজন্য কিন্তু আমি সে গ্রেটারের মধ্যে একটু গ্রেট করে দিলাম। তো দেখো বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লেবু। হ্যাঁ বন্ধুরা লেবু এখানে দিয়ে দিচ্ছি। লেবুর গন্ধটাও কিন্তু একদমই সহ্য করতে পারে না, এবং লেবু লেবুর যে ঝাঁঝটা রয়েছে সেটাও কিন্তু একদমই মশা সহ্য করতে পারে না। এই স্প্রেটা করলে শুধু যে মশা যাবে সেটা কিন্তু নয় বন্ধুরা, মশা মাছি পোকামাকড়ও কিন্তু অনেক, পিঁপড়েও কিন্তু অনেক চলে যাবে। পিঁপড়ের গায়ে যদি পড়ে এক ফোঁটা তাহলে কিন্তু পিঁপড়েও মারা যাবে। তো এভাবে করে দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যেই কাজটা করতে হবে বন্ধুরা সেই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু আমাদের কিন্তু যে স্প্রে করতে গেলে সেটা কিন্তু দানা দানা কিন্তু আটকে যাবে। সেটা কি করতে হবে বন্ধুরা, আমাদের কিন্তু এটা ছেঁকে নিতে হবে। তো দেখো এটা কিন্তু আমাদের ঠান্ডাই হয়ে গেল। তো এখন আমাদের এটাকে যে পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে সেই পাত্র আমি ছেঁকে নিচ্ছি। তো পাত্রটা নিয়ে নিই। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ছেঁকে নিচ্ছি। একদমই অন্য পাত্রের মধ্যে ছেঁকে নিব, তাহলে কিন্তু আমাদের একটা দানাও থাকবে না। ফলে কি হবে, আমাদের কিন্তু যখন আমরা স্প্রে করব তখন কিন্তু আমাদের সুবিধাই হবে। এরকম করে দেখো ছেঁকে নিচ্ছি। পরে দেখো নিচে অনেকটা কিন্তু দানা রয়েছে। তো এটা যদি থাকতো না, যদি আরও কিছু সময় আমরা রেখে দিতাম তাহলে কিন্তু এটাও কিন্তু থাকতো না আশা করি। তো বন্ধুরা দেখো এইভাবে করে তোমরা কিন্তু এই জলটা যে রয়েছে এই জলটা লিকুইডটার সাথে কিন্তু তোমরা কিন্তু আর একটু জল মিশিয়ে নেবে, একদম এরকম ডাইরেক্ট লিকুইডটা দেবে না। তো এটার মধ্যে দেখো আমি আর একটু জল মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে তারপরে এটা আমি স্প্রে বোতলে ভরে নিচ্ছি। যেহেতু আমার স্প্রে বোতলটা ছোট তাই কিন্তু আমি অল্প বানিয়েছি। তোমাদের যদি বেশি করে স্প্রে বোতলটা বড় থাকে তোমরা কিন্তু বেশি করে বানিয়ে নিতে পারো। বেশি করে বানিয়ে তোমরা কিন্তু কয়েকদিন এটা স্প্রে করতে পারো। তো দেখো এভাবে করে কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা তোমরা যদি এটা সন্ধ্যাবেলায় কিন্তু মশার উৎপাতটা বেশি হয়, তোমরা যদি এটা স্প্রে করে দরজা জানালা বন্ধ করে রাখো না, তাহলে কিন্তু মশা দেখবে ঘরের মধ্যে মশা মরে পড়ে রয়েছে। তো বুঝতেই পারবে তখন কতটা উপকারী। তো এভাবে করে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার কিন্তু একদম রেডি। এখন আমি স্প্রে করে দেখাচ্ছি কোথায় কোথায় স্প্রে করতে হবে।
পাচ্ছ।
স্প্রেটা কিন্তু একদমই খুব হালকা, খুব হালকাভাবে স্প্রে হয়। তো এটার মধ্যে কিন্তু দানাগুলো আটকে গেলে একদমই স্প্রে হবে না। তো চলো আমরা কোথায় কোথায় স্প্রে করব সেটা দেখে নেই। বন্ধুরা জামা কাপড়ে আলনার পেছনে কিন্তু মশা লুকিয়ে থাকে, আর সেখান থেকে কিন্তু মশা সন্ধ্যাবেলা দিনের বেলা লুকিয়ে থাকে, মশা সন্ধ্যাবেলা হলে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু মশা চলে এলো। এভাবে করে কিন্তু মশা লুকিয়ে থাকে, ফলে কিন্তু মশা এখান থেকে বেরিয়ে এসে আমাদেরকে কিন্তু কামড়ে দেয়। তো দেখো এরকম দরজা সাইডে সাইডে দিয়ে দিবে, দরজার ভিতর দিয়ে কিন্তু বাইরের মশাটা ভেতরে ঢোকে। তো এইভাবে করে দরজার সাইডেও যদি তোমরা দরজার মধ্যেও দিয়ে দাও তাহলে কিন্তু মশা একদমই ভিতরে ঢুকতে পারবে না। তারপর তোমরা এটা স্প্রে করে দরজা জানলা বন্ধ করে রাখবে, দেখবে কতটা কতটা মশা এখানে মারা যায়। তো এইভাবে করে ঘরের মধ্যেও তোমরা যদি স্প্রে করে দাও টেবিলের দিকে, বাচ্চাদের পড়া টেবিলের আশেপাশে, তাহলে বাচ্চা বাচ্চারা যখন পড়তে বসবে তখন কিন্তু ওদেরকে মশা কামড় দেবে না। তো এইভাবে আলমারির পেছনে, আলমারির পাশে, খাটের পাশে এইভাবে করে যদি তোমরা স্প্রে করো তাহলে দেখতে পারবে মশাগুলো ভিতরে লুকিয়ে থাকে, মশাগুলো এগুলো বেরিয়ে আসবে। বেরিয়ে এসে বাইরে কিন্তু যেতে পারবে না, ঘরে কিন্তু মেঝেতে কিন্তু মারা যাবে। এভাবে করে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, দরজা দরজা জানলা সব দিকেই কিন্তু তোমরা এভাবে স্প্রে করে দিও। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো বন্ধুরা এভাবে কিন্তু জানলার মধ্যেও দিয়ে দিবে, খাটের আশেপাশেও দিয়ে দিবে। তোমরা খাটের মধ্যেও দিলে কিন্তু কোনো ক্ষতি হবে না, যেহেতু এটার মধ্যে কোনো কেমিক্যালযুক্ত জিনিস নেই, ঘরোয়া একদম পদ্ধতি, সেগুলো কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তো ফ্রিজের আশেপাশেও দিয়ে দিবে, মশা এখানে লুকিয়ে থাকে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?